সোহাদায়ে কারবালার মাহফিলে আসা এটা কি সৌভাগ্য। আমরা এখন সোহাদায়ে কারবালা পাইনি, ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমাকেও পাইনি। সাড়ে চোদ্দশো বছর, প্রায় চোদ্দশো বছর পরে তাদের স্মরণে আমরা বসেছি, তাদের ইয়াদে আমরা বসেছি, তাদের মোহাব্বত নিয়ে বসেছি এবং এই মোহাব্বত নিয়ে মাহফিলটা সাজানো হয়েছে। বাংলাদেশে হাজার হাজার মাহফিল হয়, কিন্তু সোহাদায়ে কারবাল কারবালার মাহফিলটা একটু ব্যতিক্রম। কারণ এটার উদ্দেশ্য থাকে সোহাদায়ে কারবালা, কারবালার ময়দানে যারা শহীদ হয়েছিলেন তাদের ভিতরে অন্যতম ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু, যিনি সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, জান্নাতের যুবকদের সর্দার। তিনার বড় ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু জান্নাতের যুবকদের সর্দার। একসাথে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। অ্যাটেনশন, এই জান্নাতের যুবকদের সর্দার, এটা কিন্তু আমরা ভোট দিয়ে বানাইনি, বানাইছি? আমাদের ভোটে হয়নি। কে নির্বাচিত করেছেন? স্বয়ং রব্বে কারীম আল্লাহ। তিনারা জান্নাতের যুবকদের সর্দার, এর নির্বাচনটা আমাদের না, এটা আল্লাহর। আল্লাহ তার রসুলকে জানাইলেন, হাবিব আপনার দুই দৌহিত্রকে জান্নাতের যুবকদের সর্দার ঘোষণা দিয়ে দেন। আল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহর নবীর জীবদ্দশায় আল্লাহর নবী তার জীবদ্দশায় তার দুই দৌহিত্রকে জান্নাতের যুবকদের সর্দার ঘোষণা দিয়ে গেছে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। এ পৃথিবী কার? জোরে বলতে হবে। সন্দেহ টন্দেহ আছে কি নেই? গভীর সমুদ্রের ভিতরে একটা মাছ, যেটাকে বলা হয় নীল তিমি। প্রত্যেকদিন এই মাছটা চার টন খাবার গ্রহণ করে। এক এক টনে সাতাশ মণ, সাতাশ মনে এক টন, ষাট টনের হিসাব যদি আপনি কষেন, একশো আট মণ খাবার প্রত্যেক দিন একটা তিমি খায়। এরকম মহাসমুদ্র থেকে মহাসমুদ্র, গভীর থেকে গভীরতে হাজারো হাজারো লাখে লাখে তিমি আল্লাহ সৃষ্টি করেছে।
প্রত্যেকটা তিমি যদি একশো আট মণ করে প্রত্যেক দিন খাবার খায়, তো কি পরিমাণে খাবার আল্লাহ এক একটা তিমিকে, হাজার তিমিকে আল্লাহ খাওয়ায়। অথচ তিমির জন্য ধান ক্ষেত নেই, গম ক্ষেত নেই, এই বিরাট বড় আপনার বাগান নাই, এই বিরাট বড় গোডাউন নাই, ব্যাংকিং সিস্টেম নাই, খাবার জমে জমা করে রাখার কোনো ব্যবস্থা নেই। বলেন, প্রত্যেক দিন যে আল্লাহ এই তিমিকে খাবার খাওয়ায় আট মণ করে, একশো আট মণ করে খাবার যে আল্লাহ তিমিকে খাওয়ায়, সে আল্লাহ কি আমাদের খাবারের ব্যবস্থা করে না? না, আসতে বললে হবে না, জোরে বলতে হবে, করেনি? তারপরেও মানুষ আরেকজনেরটা খাওয়ার চিন্তা করে। সে আল্লাহ আমাদের খাবারের ব্যবস্থা করে, প্রত্যেক দিন করে। আচ্ছা, আপনারা বলেন, পাখিদের কি ব্যাংকের অ্যাকাউন্ট আছে? ও সকালবেলা কিচির মিচির করে, আপনি যখন ঘুমান ও আল্লাহকে ডাকতে থাকে। সকালে উড়ে বের হয়ে বিকেলে ও পেট ভরে তারপরে বাসায় ফিরে। শুধু একা খায় না, ওর বাচ্চাদেরকেও খাওয়ায়। যিনি কোটি কোটি পাখির খাবারের ব্যবস্থা করেন, সে মালিকের নাম কি? সন্দেহ নাই। কথা বুঝে যাওয়ার চেষ্টা করবে। জলচর এবং স্থলচর যত প্রাণী আছে, মখলুক আছে, প্রত্যেক দিন খাবার আল্লাহ গ্রহণ করে। সুন্দরবনের ভিতরে অনেক বাঘ আল্লাহ তৈরি করছে। এই বাঘেদেরকে আল্লাহ প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে আল্লাহ গোশত খাওয়ায়। তার প্রধান জীবিকায় গোশ, সেটা মানুষের গোশ হোক, হরিণের গোশ হোক, বাঘ আপনার মহিষের গোশ হোক, অন্য প্রাণীর গোশ হোক, এটা খাবে সে। না খেলে সে বাঁচতে পারবে না। সে ঘাস পাতা খেয়ে বাঁচে না, এ গোশত খেয়ে বাঁচে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে এই বাঘের গোশত খাওয়ায় আল্লাহ বাঁচায় রাখছে। এই তামাম কিছুকে সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ পাক এই মানব দানব পশু পাখি আসমান জমিন সৃষ্টি করার আগে আল্লাহ কলম সৃষ্টি করলেন। কলম সৃষ্টি করার আগে আল্লাহ আরশে মুআল্লা সৃষ্টি করলেন, তার আগে পানি সৃষ্টি করলেন। তো কলম সৃষ্টি করার পরে আল্লাহ পাক কলমকে বলেন, উক্তুব, তুমি লেখো। তো কলম বলেন, আল্লাহ আমাকে তো লিখতে বললেন, তা আমি কি লিখব?
তো আল্লাহ বলেন মাকাদির আল খালক, তুমি সৃষ্টির তকদির লিখতে থাকো। সৃষ্টির তকদির, খালক। আপনার বাড়ির বিড়াল কি পরিমাণে খাবার খাবে এটা কলম লিখে ফেলবে। কয়টা বাচ্চা জন্ম নিবে, বাচ্চা কয়টা বাঁচবে, বাচ্চা কি পরিমাণে দুধ খাবে, কলম লিখতে লাগবে। আপনার বাড়ির কুকুর আপনার থেকে কি পরিমাণ খাবার খাবে কলম লিখলো। কুকুরের কয়টা বাচ্চা হবে, কয়টা বাচ্চা বেঁচে থাকবে, ওই বাচ্চার খাবার কি হবে তা লিখলো। আপনার বাড়ির গরুটা কি পরিমাণে খাবার খাবে, তার কি পরিমাণে বরাদ্দ আছে, কি আছে নসিবে, এটা তকদির লিখলো। আপনার বাড়ির মুরগা কয়টা ডিম দিবে তাও কলম লিখলো। আপনি কি পরিমাণে খাবেন, কখন কোন অবস্থায় কোন জায়গা কি হালতে মারা যাবেন কলম লিখে ফেলল। কবে পৃথিবীতে আসবেন, কি পরিমাণ গ্রহণ করবেন, কি পরিমাণ সম্পদ হবে, এই কলম লিখে ফেলল। কলম তখন থেকে লিখতেছে, এখনো লিখতেছে, আগামীতেও লিখবে। আল্লাহর নবী বলেন, আমি মেরাজে যাওয়ার পরে আরশে মুআল্লার দিকে যখন রওনা করলাম তখন এই কলমের খসখসনি আওয়াজ আমার কানে লাগলো। না সুবহানাল্লাহ, যেমনি কোন যে দুপুরেও খান নাই রাত্রেও খান নাই, একসাথে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম, এটা আশ্চর্য লাগতেছে না? এই জন্য জোরে সুবহানাল্লাহ বলাইতেছি। আপনারা ভাবতে পারেন যে আমার পরিশ্রমে আমি এত কিছু করছি, নেভার, কখনোই না। আপনি আপনার পরিশ্রমে এগুলি করতে পারেন। আজকের শুহাদা কারবালা মাহফিল হবে, কলম লিখে রাখছে, আপনি আসবেন, কলম এটা লেখছে, আল্লাহ আপনার নসিবে লিখে রাখছে। এটা আল্লাহর অনেক বড় দয়া। পৃথিবীতে কোটি কোটি মুসলমান আছে যারা আজ জানি না যে আশুরা চলে গেছে। ঢাকা শহরে বহু মুসলমান আছে জানি না যে মুহররম চলে যাচ্ছে, জানি না। বহু মুসলমান আছে যে ইমাম হুসেন কি জন্য শহীদ হয়েছে এটা বলতেই পারে না। এই মুসলমান দিয়ে কি লাভ হবে বলেন তো?